তো welcome to Paripurna study point. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষা দেবে এবং অঙ্কে খুবই দুর্বল, পাশ করতে যাদের ভয়, তাদের জন্য আজকে আমি একটা জবরদস্ত সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনের বাইরে তোমাদের একটিও পড়তে হবে না এবং তোমরা 100% পাশ করবে। ওকে, তো এত শর্টকাটে সাজেশন কেউ দেবে না। আমি যে শর্টকাটে তোমাদের সাজেশনটি দিব, এই সাজেশনের বাইরে তোমাদের একটিও প্রশ্ন পড়তে হবে না। ওকে, তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ফোকাসের দিকে এগিয়ে যাই, কেননা তোমাদের সময় খুব কম এবং এই সময়ের মধ্যে তোমাদের আমি অঙ্কের সাজেশন আজকে দিলাম, এরপরে আমি ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের সাজেশন নিয়েও হাজির হব। তো চলো, তো তোমাদের টোটাল নম্বর পেতে হবে কত? টোটাল নম্বর পেতে হবে 25, 25 পেলেই পাস। ওকে, তো 25 পাওয়ার জন্য আমি কি কি করব, কি কি করলে আমার শুধু 25 নাম্বার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো যারা একেবারে দুর্বল তাদের জন্যই কিন্তু আজকের এই সাজেশনটি। ওকে, তো প্রথম হচ্ছে তোমাদের সম্পাদ্য। ওকে, সম্পাদ্য তোমাদের শুধু দুটি করে যেতে হবে। কটি করতে হবে? দুটি করে যেতে হবে। দুটির মধ্যে তোমরা কিন্তু দুটিই কমন পাবে। আমি যে দুটি করাবো সেই দুটিই তোমরা কমন পাবে। তো এখানে তোমাদের সম্পাদ্যে তোমাদের 5 থাকে, 5 নম্বর, মানে দুটি দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি করলেই তোমরা মার্কসটা পেয়ে যাবে। তো 5 নম্বর থাকবে, তোমরা 5 নম্বর পেয়ে যাবে। এরপর আসছি আমি উপপাদ্য। কি উপপাদ্য? এখানে তোমাদের উপপাদ্য মোটের উপর তোমাদের তিনটি করতে হবে। কটি করতে হবে? তিনটি। তিনটির মধ্যে তোমরা ভাই দুটি কমন পেয়ে যাবে। কটা কমন পাবে? দুটি কমন পাবে। তো তোমাদের করতে হবে একটি, ঠিক আছে? তাহলে তোমরা এখানে পেয়ে যাচ্ছ কত? 5, ঠিক আছে? এবারে তোমাদের থাকবে ট্রু ফলস, অর্থাৎ সত্য মিথ্যা। কি থাকবে? সত্য মিথ্যা। কিচ্ছু করতে হবে না, এখানে তোমরা শুধু সব মিথ্যা করে দিয়ে আসবে, ঠিক আছে? সব মিথ্যা করে দিয়ে আসবে। মিথ্যা করে দিয়ে আসলে তোমরা 4 নম্বর পেয়ে যাবে, ঠিক আছে? যে তোমাদের মোট 5টি করতে বলে, তার মধ্যে 6টি দেওয়া থাকে, তোমরা 6টি মিথ্যা করে দিয়ে আসবে, যার মধ্যে তোমরা 4টি তোমরা 4 মার্কস পেয়ে যাবে। ওকে, এবার তোমাদের থাকে মাল্টিপুল চয়েস, ঠিক আছে, 4টি অপশন দেওয়া থাকবে, তার মধ্যে বেশি উত্তর লিখতে হবে। তো ওগুলি আমি মোটের উপর মাল্টিপুল চয়েস আর থাকবে কি শূন্যস্থান, ঠিক আছে, মাল্টিপুল চয়েস আর শূন্যস্থানে মোটের কোশ্চেন থাকবে তোমাদের 6টি করে, মাল্টিপুল চয়েস 6টি দিতে বলে, তার মধ্যে দেওয়া থাকে 60টি। তারপর শূন্যস্থান তোমাদের করতে হবে 5টি, তার মধ্যে দেওয়া থাকবে 6টি, ঠিক আছে। তো এই যে 60টি আর 6টি, টোটাল 13টি প্রশ্নের উত্তর তোমরা সবগুলি দিয়ে দেবে। সবগুলি তোমরা যদি দাও, আমি তোমাদের মোটামুটি 50 থেকে 60টা কোশ্চেন করাবো, সেখান থেকে তোমরা মোটামুটি 6 থেকে 7টা তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। মোটের উপর 6 থেকে 7টা 8টা কমন পেয়ে যাবে। তো এই 50টা প্রশ্ন আমি ছোটো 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 প্রশ্ন তোমাদের করিয়ে দেবো, সেখান থেকে তোমরা 60টি থেকে 8টি প্রশ্ন পেয়ে যাবে। তাহলে এখানে ধরো তুমি শর্ট কোশ্চেনে পেয়ে যাচ্ছ কত? 8, ঠিক আছে। টোটাল কত পেয়ে যাচ্ছ শর্ট কোশ্চেনে? 8। 8 আমি বাদই দিলাম, তুমি ধরো পেয়ে গেলে 6, ঠিক আছে। 8 বাদ দিলাম আমি, তুমি ধরো পেয়ে গেলে 6, তাহলে তোমরা 6 যদি পাও তাহলে মোট তোমরা কত পেয়ে যাচ্ছ? 5 5 10, 4 14, 6 20, ঠিক আছে। এই 6 20 পেয়ে যাচ্ছ। এবার তোমাদের যে প্রজেক্ট রয়েছে, ঠিক আছে, প্রজেক্টের তোমাদের 10-এর মধ্যে কমসে কম 10-এর মধ্যে কমসে কম 8 দেবেই, ঠিক আছে। প্রজেক্ট যে তোমাদের আছে 10-এর মধ্যে কমসে কম 8 দেবেই। তো এই 8 এখানে যদি যুক্ত করে দাও তাহলে তোমার মোট নম্বর হচ্ছে কত? 28, ঠিক আছে। আর তোমার পাশ করার জন্য কত নম্বর লাগে? পাশ করার জন্য তোমার লাগবে 25 নম্বর, তাহলে তুমি 3 নম্বর বেশি পেয়ে যাচ্ছ, ওকে। তো এই যে এই স্ট্র্যাটেজি অনুযায়ী তোমরা যদি পড়াশোনা করো তাহলে এই যে এইটুকুনি তোমাদের করলেই মাধ্যমিকে তোমার অঙ্কে আর কোনো টেনশন নেই, ঠিক আছে। তো ভাই এর থেকে কম প্রশ্নের সাজেশন কেউ দেবে না। তো এবার আসবো আমি মূল ফোকাসের দিকে, যে আমাদের তাহলে এই যে আমি সম্পাদ্য, দুটি সম্পাদ্য, কোন কোন সম্পাদ্য দুটো আমাকে করতে হবে, ঠিক আছে। সম্পাদ্য কোন দুটো করব আর উপপাদ্য তোমাদের দেখো বড় প্রশ্নের মধ্যে এই টোটাল 5টি প্রশ্ন শুধু করতে হচ্ছে। বড় প্রশ্নের মধ্যে কটি করতে হচ্ছে? 5টি। সম্পাদ্য দুটি আর উপপাদ্য হচ্ছে 3টি। আর বাকিগুলো তো তোমাদের সত্য মিথ্য তো তোমরা যদি নাও পড়ো সব মিথ্যা করে দিয়ে দেবে, তাহলে তোমরা এখানে টোটাল 14 নম্বর পেয়ে যাচ্ছ। আর শর্ট প্রশ্নের জন্য একটুখানি খাটতে হবে, আমি 50 থেকে 60টা শর্ট কোশ্চেন করাবো, সেই শর্ট কোশ্চেন থেকে তোমরা কমসে কম 8টা প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে। এইটুকুনি কষ্ট করলেই তোমরা মাধ্যমিকে 100% পাস। এর বাইরে তোমাদের কিচ্ছু করতে লাগবে না। যারা শুধু পাস নিয়ে ভয় পাচ্ছ এর বাইরে কিচ্ছু করতে হবে না, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, এর বাইরে তোমাদের কিচ্ছু করতে হবে না। তো এবার চলো সম্পাদ্য আমাকে কি কি পড়তে হবে, ঠিক আছে।
সম্পাদ্য আমাকে কি কি করতে হবে? সম্পাদ্য হচ্ছে দেখো, ধরো দেওয়া থাকে এর মান নির্ণয় করি। তাহলে দেখো তোমাদের সম্পাদ্য কোন দুটি পড়তে হবে। দেখো যে বলা আছে যে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, এই 6 সেমির জায়গায় তোমাদের 7 সেমিও দেওয়া থাকতে পারে। দেখো ভালো করে বলছি, এই 6 সেমি জায়গায় তোমাদের বলা থাকতে পারে 6.4 সেমি, কিংবা দেওয়া থাকতে পারে 7 সেমি, কিংবা দেওয়া থাকে 7.2 সেমি, ঠিক আছে? তো এই রকম এই জায়গাটাতে তোমাদের কিন্তু চেঞ্জ করে দিতে পারে, আর কিচ্ছু করবে না, মানটা শুধু এই মানটা তোমাদেরকে চেঞ্জ করে দিতে পারে। তারপর বলা থাকবে যে ওই বাহুর সংলগ্ন কোণ দুটির পরিমাপ। এই ধরো একটা বাহু রয়েছে, এটা হচ্ছে 6 সেমি, তার সাথে যে কোণ দুটো থাকবে, ঠিক আছে, এই যে কোণ দুটো, একটা দেওয়া থাকবে কত 50 ডিগ্রি, আর একটা দেওয়া থাকতে পারে 75 ডিগ্রি, ঠিক আছে? তো এই যে কোণের মাপ দুটো, এ দুটো কিন্তু চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? বলা থাকলো 75 ডিগ্রি আর 50 ডিগ্রি, কিংবা 60 ডিগ্রি 75 ডিগ্রি, ঠিক আছে? এই কোণগুলোকে চেঞ্জ করে দিতে পারে, দিয়ে বলবে যে একটা ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের মধ্যে কি অঙ্কন করব, অন্তর্বৃত্ত। কি অঙ্কন করব? অন্তর্বৃত্ত। তাহলে এই ত্রিভুজ দিয়ে যে ত্রিভুজ তৈরি করলাম আমি, ত্রিভুজ তৈরি করার পর এর ভেতরে একটা আমাকে বৃত্ত অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? বৃত্ত, ঠিক আছে? তো এই টাইপের তোমাদের একটা সম্পাদ্য থাকবে, ওকে? তো এই টাইপের সম্পাদ্য একটা থাকবে। আর কি থাকবে? যে জ্যামিতিক উপায়ে রুট 21 এর মান নির্ণয় করি, ঠিক আছে? রুট 21 এর মান নির্ণয় করি। এবার এখানে রুট 21 আছে, রুট 21-এর জায়গা তোমাদের থাকতে পারে দেখা গেল রুট 42, ঠিক আছে, কিংবা থাকতে পারে রুট 17, ঠিক আছে, কিংবা থাকতে পারে রুট 23, ঠিক আছে। এই যে তোমাদের যে কোনো থাক, তোমাদের সিস্টেম তো করার সিস্টেম তো একই, ঠিক আছে। তোমাদের এই মান, এই জায়গা শুধু মানটাকে তোমাদের চেঞ্জ করে দিতে পারে। তো এই টাইপের তোমাদের দুটি সম্পাদ্যই কিন্তু পরীক্ষায় থাকবে, তোমাদের যে কোনো একটি করতে হবে, কিন্তু তোমরা দুটি প্রসেসই শিখে যাবে, ওকে।
বেশি তো খাটনি নেই, উপপাদ্য হচ্ছে তিনটি, সম্পাদ্য হচ্ছে দুটি। তাহলে এই রকম দুটি সম্পাদ্যই তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। যদি প্র্যাকটিস করতে না পারো, যদি প্রসেস না জানো, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রসেস শিখিয়ে দিব। ওকে, আমি তোমাদের ভিডিওতে প্রসেস শিখিয়ে দেবো, তবু তোমাদের এই দুটি টাইপ কিন্তু অবশ্যই করে যেতে হবে। ওকে, তোমরা যারা অঙ্কে একেবারেই দুর্বল, ঠিক আছে, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো চলো এবার উপপাদ্য তিনটি কি করতে হবে সেই উপপাদ্য তিনটি দেখি। এখানে যদি কারো কোনো জায়গায় ডাউট থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবে। ওকে, তাহলে দেখো কি বলা আছে, উপপাদ্য তিনটি কি কি দেখো, যে প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। ঠিক আছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এটা তোমরা তোমাদের টেক্সট বুকের কোথায় পাবে? পেজ 164। ওকে, তারপর কি বলা আছে, প্রমাণ করো কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের দ্বারা গঠিত কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ঠিক আছে, এটা তোমরা কত নম্বর পেজে পাবে? এটা তোমরা পাবে পেজ 123। ঠিক আছে, টেক্সট বুকের 123 নম্বর পেজে তোমরা পাবে। পরের প্রশ্নটি দেখো কি বলা আছে, যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুর কেন্দ্র দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। ঠিক আছে, এটা তোমরা কত নম্বর পেজে পাবে? এটা তোমরা পাবে 215 নম্বর পেজ। ঠিক আছে, তাহলে এটা তোমরা 215 নম্বর পেজে টেক্সট বুকের পাবে। তো ক্লিয়ার? তো আশা করি এর থেকে শর্টকাট সাজেশন কেউ দেবে না। ঠিক আছে, তো তোমরা এই তিনটি উপপাদ্য পড়বে। এই তিনটির মধ্যে দেখো, এই তিনটির মধ্যে এই দুটি খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই দুটির মধ্যে তোমরা একটি পাবেই গ্যারান্টি। তার মধ্যেও আমি একটা এক্সট্রা দিলাম কেন, যাতে করে তোমরা কোনো রকম মিস যায় না। 100% গ্যারান্টির জন্য আমি তিনটে দিলাম। এই তিনটের মধ্যে তোমাদের 100% গ্যারান্টি একটা উপপাদ্য থাকবেই, তার মধ্যে এই দুটোর মধ্যে তো একটা থাকবেই। ঠিক আছে, তোমরা এখান থেকে দুটিও পেতে পারো, এখান থেকে তোমরা দুটিও পেতে পারো। ঠিক আছে, তাহলে তোমরা উপপাদ্য হয়ে গেল, সম্পাদ্য দুটি করবে, দুটির মধ্যে দুটিই পেয়ে যাবে। আর তোমাদের সত্য মিথ্যা যেটা থাকবে সেটা তোমরা তো ফুল সবগুলো মিথ্যা করে দিবে, ঠিক আছে। আর শর্ট কোশ্চেন আমি তোমাদের 50খানা 60খানা করে দেব, সেইগুলো তোমরা ফলো করবে, ভিডিওগুলি বারবার দেখবে। আশা করি তোমাদের অঙ্ক নিয়ে কোনো রকম সমস্যা থাকবে না, তোমরা 100% গ্যারান্টি পাস করবে, ঠিক আছে। তার থেকে তোমরা 4-5 নাম্বার বেশি পাবে, আমি যেটুকুনি করাবো তার থেকে 4-5 নাম্বার বেশি পাবে, তোমাদের সেফ গার্ডের জন্য 5-6 নাম্বার তোমরা বেশি পাবে। ওকে, তাহলে ভাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের কি ধরনের ক্লাস চাই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you for watching the video. ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে চলো।